ব্লাড ক্যান্সারের লক্ষণগুলো কি সেটা আগে বোঝার দরকার। আমরা এখানে মনে করেন যে সব জায়গায় আমাদের সব ফেসিলিটি থাকে না, কিন্তু তাই বলে কি যে কালে কোনো টেস্ট ছিল না সেকালেও তো সে আমরা জানি যে ডক্টর বিধান সাহেব উনি হয়তো একটা রুগী প্রস্রাব করতেছে সেটা দেখে সে ডায়াগনোসিস করে দিত, একটা কাশি দিচ্ছে সেটা দেখে সে ডায়াগনোসিস করে দিত। তাহলে আমি মনে করি যে এই যে আমাদের যে ডেগুলো এর মূল প্রতিপাদ্য হচ্ছে সচেতনতা সৃষ্টি করা। সেই সচেতনতা সৃষ্টি করার জন্যে আমার টেকনাফ টু তেঁতুলিয়াতে যে রুগীটা আছে বা যে ভাইটা আছে যে অসুস্থতা ফিল করতেছে উনি কিভাবে বুঝবে, উনি কখন ডাক্তারের কাছে যাবে, এটাই আমাকে জানানো আর কি আপনাদের জন্যে। ব্লাড ক্যান্সারের যখন হয়, আমরা যদি সিঙ্গেল লাইনের একটা ক্যান্সারের কথাও মনে করি, বোন ম্যারোর মধ্যে অনেকগুলো সেল থাকে, তার মধ্যে সবাই আপনারা জানেন তিন ধরনের সেল থাকে, একটা হচ্ছে মানে হোয়াইট সেল, একটা হচ্ছে প্লেটলেটস, আর একটা হচ্ছে হেমোগ্লোবিন। তো এই তিনটা সেলকে রোগ একা ব্লাড ক্যান্সারের জন্য এএমএল অথবা acute leukaemia, acute lymphoblastic leukaemia, কিন্তু তারা ধরে সবগুলোকে ধরে আর কি। তো সেই সবগুলোকে ধরার জন্য হয় কি যে সবগুলোকে তার যে নিজস্ব যে কাজ ছিল, একটা মানুষের হঠাৎ করে হেমোগ্লোবিন কমে গেল আর কি, আমার সুস্থ স্বাভাবিক মানুষের জন্য হেমোগ্লোবিন থাকার দরকার হচ্ছে বারো, সেই বারো থেকে যদি কারো যদি মনে করো যে ছয় নামায় নিয়ে আসে আর কি, যদি যে কোনো একটা ডিজিজে, তাহলে কি হবে যে একটা গায়ে রক্ত না থাকলে সে ফ্যাকাশে দেখা যাবে, সে তারপর বলবে যে আমি দুর্বল হয়ে যাচ্ছি, আমার বুক ধড়ফড় করতেছে, দেখা যাবে যে সে অনেক সময় দেখা যাচ্ছে বুক ধড়ফড়ের জন্য সে কার্ডিওলজিস্টের কাছে চলে গেল আর কি, কিন্তু তার মূল জায়গাটা কোথায়, এরপরে আরও ঘটনাগুলো ঘটে, তখন এগুলো আপনাদের কাছে সব পরিষ্কার হয়ে যাবে। যে যেমন মনে করেন যে এইবার হলো কি যে ডাব্লিউবিসি সিরিজের রোগ এবং সেই ডাব্লিউবিসি তার abnormal abnormal W B C in general আমরা সাধারণ মানুষ জানি যে মানুষের ফার্স্ট লাইন বডির ডিফেন্স দেয়। আমাদের যে বর্ডার সিকিউরিটি ফোর্স যেমন আছে আর কি, তারা কেউ বর্ডার ভেঙে যদি কেউ না ঢুকতে পারে এই জন্য আমরা বর্ডার আর্মি অনেক পরে ব্যাপার, কিন্তু ফার্স্ট আমাদের সিকিউরিটি দেবে হচ্ছে বর্ডার সিকিউরিটি। সেই বর্ডার সিকিউরিটির মতো আমাদের দেহেরও এরকম সিকিউরিটি আছে, যে সিকিউরিটির নাম আমাদের হচ্ছে শ্বেত রক্তকণিকা। তো সেই শ্বেত রক্তকণিকা যখন কমে যাবে আর কি, বা সে অ্যাবনর্মাল হয়ে যাবে, তখন সে তার কাজটা সে ঠিক মতো করবে না আর কি। তো শ্বেত রক্ত আমাদের যদি বডির ইমিউনিটি যদি ঠিক না থাকে তাহলে বিভিন্ন ধরনের ইনফেকশন ঢুকবে এবং সেই ইনফেকশন ঢোকার জন্য তার জ্বর আসবে তার। এরপরে যেটা হবে কি যে এরপরে আরও একটা রক্তকণিকা আছে, তিনটা রক্তকণিকা, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা। অনুচক্রিকা বরং অনুচক্রিকা মানুষ জানে না, এদেশের মানুষ বিভিন্ন সময় আমাদের সেই উনিশশো আটানব্বই সাল থেকে প্রতি বছর জুন জুলাই আগস্ট মাসে দেখা যায় যে আমাদের ডেঙ্গুর প্রাদুর্ভাব দেখা দেয় এবং মানুষ একটা জিনিসই জানে যে ডেঙ্গুতে প্লেটলেট কমে যায়। এই প্লেটলেটটা এখানেও এরকম কমে যায়, কমে যায় তার কারণ হচ্ছে যে রোগ কিন্তু প্লেটলেটের না, কিন্তু সে ওর কাজে থাকতে পারতেছে না আর কি। ডাব্লিউবিসির কাউন্টটা প্রলিফারেশন, যে কোনো ক্যান্সার মানে প্রলিফারেশন, সে প্রলিফারেশন হতে হতে দেখা যায় বারো হাজার কাউন্ট থাকে, সেটা আটচল্লিশ হাজার হয়ে যায়, গাণিতিক হারে বাড়তে থাকে, আটচল্লিশ দুগুণে ছিয়ানব্বই হাজার হয়ে যায়, এক লাখ ছিয়ানব্বই হাজার হয়ে যায়, এরকম হতে থাকে। তো তাহলে আর অন্য কেউ সেখানে থাকতে পারে না, তাই প্লেটলেট কমে যায়। এখন প্লেটলেট কমে গেলে আপনারা জানেন যে ডেঙ্গুর মানুষের জন্য প্লেটলেট দেওয়ার জন্য সবাই ছুটোছুটি করতে থাকে, তো এখানেও ওই রকম প্লেটলেট কমে যায়, তাই বিভিন্ন জায়গা থেকে তার ব্লিডিং হওয়া আরম্ভ হয় আর কি। তো তাহলে এখন এই যে ব্লিডিং হওয়া, তাহলে আমার মনে করেন যে কোনো সায়েন্স আমি জানি না, আমি একটা লেম্যান, আমি মেডিকেল সায়েন্স পড়ি নাই, কিন্তু সাধারণ মানুষ, আমি একটা স্কুল মাস্টার, আমি হয়তো কোনো হয়তো কোনো ব্যবসায়ী, যাই হোক আর কি, আমার টেকনাফ টু তেঁতুলিয়াতে যেখানেই থাকুক, এইরকম তিনটা জিনিস যদি আপনার মধ্যে, যদি কারোর মধ্যে দেখেন, পাড়া প্রতিবেশী বা কোনো ইয়ে রোগীর মধ্যে যে তার জ্বর হয়েছে, তার তার জ্বর হয়েছে, সাথে সাথে তার গায়ে লাল লাল ছোপ ছোপ দাগ উঠছে, সাথে হয়তো নাক দিয়ে ব্লিডিং হচ্ছে, দাঁতের গোড়া দিয়ে ব্লিডিং হচ্ছে, যদি মহিলা ক্যান্ডিডেট হয় তার জরায়ু দিয়ে ব্লিডিং হচ্ছে, এইটা, এবং সাথে সাথে তার গায়ে রক্ত কমে গেছে, যে রক্ত কমার জন্য মানে যেন তেন কমা না, বারো থেকে দশ হয়েছে, এইটা আপনি মামলে নিয়েন না, একদম পাঁচ সাত হয়ে গেছে, যেখানে ডক্টর যার কাছে যায় সে বলে ব্লাড ট্রান্সফিউশন, তাহলে আপনি তখন একটু মাথায় ঢোকাবেন যে আমাদের এখানে কোনো একটা সামথিং রং, এবং আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। সেই ডাক্তার হয়তো আপনি ওই প্রত্যন্ত অঞ্চলে হয়তো পাবেন না, কিন্তু এইগুলো সাধারণ যেসব ডাক্তার তারাও জানে আর কি। আপনি বিজ্ঞ, আমার এখন মেডিসিন স্পেশালিস্ট সারা একদম বাংলাদেশের প্রতি কর্নারে কর্নারে পাওয়া যায়। আপনি একজন বিজ্ঞ মেডিসিন স্পেশালিস্টের ইনিশিয়াল ফেসটা দেখান যে এই ধরনের সিমটম যদি আসে, তো সেই সিমটম নিয়ে আপনারা সেখানে ডক্টরের কাছে গেলেন, উনি পরে আপনাকে দেখে শুনে যদি মনে করে he may go to haematologist, তখন হেমাটোলজিস্ট আপনার আশেপাশে এখন বিভাগীয় শহরগুলোতে প্রায় আমাদের হেমাটোলজিস্ট দেওয়া আছে, সেই হেমাটোলজিস্টটাই পরবর্তী পদক্ষেপগুলো নেবে। এবং সবথেকে বড় কথা একটুখানি আমি এটা বলে দিই যে আমাদের অনেক ভ্রান্ত ধারণার মধ্যে আমরা থাকি আর কি, যে যখন একটা পরিবারের মধ্যে যখন এরকম একটা ডিজিজ যখন আসতে থাকে, ডায়াগনোসিস কিভাবে হবে সেগুলো আমি এখন আজকে যেতে পারবো না। তো এইটা যখন ভ্রান্ত ধারণা থাকে যে একটা পরিবারে যখন এই ধরনের রোগ আসে তখন তারা দিশেহারা হয়ে যায় আর কি, যে কোথায় যাব, সামান্য যে বুদ্ধি থাকে সে বুদ্ধি নিয়েও আমরা কাজ করতে পারি না আগে। আরে এর চিকিৎসা তো তোর এই দেশেই আছে। আজকাল এ টু জেড উনিশশো সাতানব্বই সাল বা তার আগে যে ঘটনাগুলো ঘটতো আর কি, একটা ব্লাড ক্যান্সারের ওষুধ সবই আমাদের আমদানি করতে হতো। বরং এটাই আমাদের বড় অ্যাচিভমেন্ট আর কি, আমাদের আমি মনে করি আমাদের ওষুধ কোম্পানিগুলোর বড় অ্যাচিভমেন্ট আর কি, এই দেশে এখন অ্যান্টি ক্যান্সার ড্রাগ তৈরি হয় এবং সেই অ্যান্টি ক্যান্সার ড্রাগ আমরা একশো আটত্রিশটা দেশে আমরা পাঠাতে পারি আর কি, আমাদের দেশের থেকে তারা আমদানি করে আর কি। তো তাহলে এই যে বড় অ্যাচিভমেন্ট আমাদের এই রোগীদের জন্যে, একটা বড় ধরনের আশীর্বাদ। তো আমি যতক্ষণ সুযোগ পেয়েছি একটি জিনিস আমি এক আমি আমার হেমাটোলজি সোসাইটির এক সভাপতি হিসেবে আমি বলতে চাই যে এই ওষুধগুলো আমাদের নাগালের মধ্যে নিয়ে আসতে হবে। আমাদের সদস্য সরকারের এই জিনিসগুলো আমাদের ভাবতে হবে, যেহেতু অ্যান্টি ক্যান্সার ড্রাগ আমার দেশে তৈরি হয়, তাহলে আমি এখানে জনগণের কাছে দিতে পারি কিভাবে? জনগণের কাছে আমি যদি ট্যাক্স ওঠাই দিই, তো ট্যাক্স ওঠাই দিলে তাহলে সে কম দামে পাবে, সাধারণ একটা অ্যান্টিবায়োটিকের মতো দামের মধ্যে চলে আসবে আর কি। তো আমি আমার আজকের এই ইয়ের থেকে আমি আজকে যে সামনে বিশ্ব ব্লাড ক্যান্সার দিবসে আমার একটি জিনিসই আমার কাছে আমার দেশবাসীর কাছে জানা জানানো আমার দায়িত্ব মনে করি যে আমরা সবাই মিলে যদি একসাথে কাজ করতে পারি এবং সেই কাজটা দেখেন, এবারের যে আমাদের বিশ্ব ব্লাড ক্যান্সার দিবসের একটাই প্রতিপাদ্য ছিল ইউনাইটেড বাই ইউনিক। যদি আমরা ইউনাইটেড হতে পারি, আমি মনে করি যে এটা আমার আমি ডাক্তার ইউনাইটেড হতে হবে, কারণ এখানে মাল্টি সেক্টরাল জিনিস, যে পরিবারটা অসুস্থ আছে সেই শুধু পরিবারের ঘাড়ে ছেড়ে দিলে সে ওই লম্বা জার্নি সে পার হতে পারবে না আর কি। তার এই লম্বা জার্নি পার হতে গেলে আমাদের সবাইকে ইউনাইটেড হতে হবে, আমার সমাজপতির ইউনাইটেড হতে হবে, আমার যে ব্যবসায়ী আছে তারও এখানে রোল আছে যে তাকেও ইউনাইটেড হতে হবে, আমার গভর্নমেন্টের আসতে হবে আমার সাথে, কারণ গভর্নমেন্ট না আসলে তো সে ওষুধের দামটা কম পাবে না। সর্বোপরি আমরা হসপিটালে মাটিকাটা শ্রমিকের মতো তো আমরা ডাক্তাররা আছি, আমরা সবার জন্য থাকবো। আমরা মনে করি যে এতেই আমার এই দেশের যে অসুস্থ মানুষগুলো যারা দিকভ্রান্ত থাকে, যে মনে করে যে প্রথম ওই অনেক দূরের থেকে তিনশো কিলোমিটার দূরে তো অতটা আলো ছায়া না থাকলেও তারা মনে করে যে এর আর কোনো চিকিৎসা নাই, আসলে এর চিকিৎসা একদম এ টু জেড সব কিছু আছে। আপনারা বিভ্রান্ত হবেন না, আপনারা আসবেন, আমরা দেখব। এবং সবশেষে আমি মনে করি যে আমাদের সামনে ঈদুল আজহা সমাগত, আপনারা সবাই ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন, আপনারা নিরাপদ থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি।